আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Akters school-এ। তো অনেকদিন পর আমি আবার ভিডিও নিয়ে হাজির হলাম। মাঝখানে অনেক একটু ঝামেলা যাচ্ছিল, যার কারণে ভিডিও করার সময় পাইনি। তো চলো আজকে আমরা ভিডিও শুরু করি। হচ্ছে আমাদের ক্লাস তৃতীয় শ্রেণীর বইয়ের যে চুয়াল্লিশ নাম্বার পেজটা আছে তোমাদের, ওখানে দেখো এরকম ফুলের মতো একটা ফুল আঁকা আছে, ফুলের মাঝখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে। হ্যাঁ, তো তোমরা অনেকে মনে করবা যে যারা করেছো অলরেডি এর আগে এই টাইপের গুণগুলো তারা তো জানোই, আর যারা করোনি তারা হয়তো ভাববে যে কেমন হলো, এখানে ফুলের মাঝখানে সংখ্যা দিল, কি যোগ বিয়োগ গুণ বা কি করতে হবে, আমরা তো কিছুই বুঝছি না। কারণ এখানে কিন্তু দেখো তোমাদের এখানে যোগ বিয়োগ গুণ ভাগ কোনো রকমের চিহ্ন কিন্তু দেয়া নাই, ঠিক আছে? তো দেখো এখানে ফুলটার মাঝখানে দেওয়া আছে তেরো, তেরোর চারপাশে দেখো কত দেওয়া আছে, দুই ছয় চার নয় তিন পাঁচ সাত এক আট। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, এখানে কত দেয়া আছে, এখানে তেরো দেয়া আছে আর এখানে আছে তিন। তেরোর সাথে যদি আমি তিন গুণ করি তাহলে কত হবে জানো, উনচল্লিশ হবে। কিভাবে দেখো, এখানে দেখো এই যে তিনের সাথে যদি আমি তিন গুণ করি, তিন ত্রিকে নয়, আর তিন দিয়ে আবার যদি এককে গুণ করি তিন একে তিন। দেখো তো তিন তেরো উনচল্লিশ হয় না? আমরা যদি খাতার মধ্যে এই গুণটা করি তখন তোমরা দেখতে পারবা যে তিন তেরো কত হয় উনচল্লিশ। দেখো এখানে তেরোর সাথে তিন গুণ করছি, দেখো আমি খাতায় নিলাম, একটা খাতা নিলাম, এখানে তেরো আর এখানে তিন নিলাম, ঠিক আছে? তো দেখো আমরা গুণটা করি, তিন ত্রিকে কত হবে নয়, তারপর তিন একে তিন, উনচল্লিশ হয়, উনচল্লিশ হয়। তো দেখো ঠিক একইভাবে এইভাবে তুমি বাকিগুলা করবা। তারপরে এখানে দেখো আরেকটা যে ফুল দেওয়া আছে, এখানে এখানে দেওয়া আছে বারো, হুম, তার চারপাশে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, দুই নয় এক সাত ছয় তিন আট চার পাঁচ। এখন একটা জিনিস দেখো, একটা যে ক্লু দেওয়া আছে পাঁচ দিয়ে বারোকে যদি আমি গুণ করি এখানে ষাট হবে, পাঁচ বারো কত হয় ষাট হয়, ঠিক আছে? যারা গুণ করতে পারো। তো দেখো এখানে পাঁচ বারো হবে ষাট, তাহলে বারো দুগুণে কত হবে, বারোর সাথে যদি দুই গুণ করি বারো দুগুণে এখানে হবে হচ্ছে আমাদের চব্বিশ, আমরা এখানে চব্বিশ লিখবো, ঠিক আছে? তারপরে দেখো নয় বারো কত, বারো নামটা গুনবো, নয় দুগুণে আঠারো আট, হাতে এক, নয় একে নয় আর এক দশ, নয় বারো একশত আট, ঠিক আছে? এখানে আমরা লিখবো একশত আট। তারপরে দেখো বারো একে কত হবে, মেইন কথা হচ্ছে ফুলের ভেতর যে সংখ্যাগুলো থাকবে এই দুইটা, এগুলো হচ্ছে আপনাদের গুণ করতে হবে। দেখো বারো একে বারো, এই যে বারো একে বারো। তারপরে দেখো সাত বারো কত, সাত বারো চুরাশি। যারা বারোর নামটা পারো তারা অলরেডি পারবা, আর যারা বারোর নামটা পারো না তারা কি করবে, গুণ করে দেখবে। হ্যাঁ, সাত দিয়ে বারোকে গুণ করবে। দেখো কিভাবে, সাত দুগুণে চোদ্দোর চার, হাতে এক, সাত একে সাত আর এক মিলে হলো আট। তারপর ছয় বারো কত, ছয় বারো আমাদের ঘুরাইতে হবে না, আমরা এভাবে লিখবো, ছয় বারো কত, বাহাত্তর। দেখো কিভাবে, ছয় দুগুণে বারোর দুই হাতে এক, ছয় দুগুণে বারোর দুই হাতে এক, ছয়কে ছয় আর এক কত? সাত। তাহলে ছয় বারো কত হলো? বাহাত্তর হলো। তিন বারো কত? বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ। এখানে লিখবো হচ্ছে ছত্রিশ। আচ্ছা, তারপরে দেখো আট বারং কত? আট বারং চুরাশি নাকি সাত বারং চুরাশি? সাত বারং চুরাশি, আট বারং হবে ছিয়ানব্বই, ঠিক আছে? আট দুগুণে ষোলো, তাহলে ছিয়ানব্বই। আট বারং দেখো কত? এখানে আমি লিখবো হচ্ছে ছিয়ানব্বই, আট বারং ছিয়ানব্বই। আর চার বারং কত? বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারং ছত্রিশ, চার বারং কত? আটচল্লিশ। তাহলে চার বারং হবে আমার আটচল্লিশ, ঠিক আছে? তো আমরা কি করব, এটাকে গুণ করে করে সংখ্যাটাকে বসিয়ে দিব। এরপর দেখো পাশে যে গুণ ফুলটা আছে এটা আমরা একটু করি। তিন তেরো কত হলো? উনচল্লিশ হলো। তারপরে দেখো আমরা এখান থেকে লিখি তেরো একে কত? তেরো একে তেরো। তারপরে দেখো তেরো দিয়ে আটকে গুণ করব, ঠিক আছে? তেরোর নামটা সাধারণত অনেকের মুখস্থ থাকে না, না থাকলে কি করব আমরা গুণ করে নিব। দেখো তিন আটে চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই, আট একে আট, আট আর দুই কত হবে? আট নয় দশ, একশত চার। গুণটা আমি আরেকবার করি, তিন আটা চব্বিশের চার হাতে আছে দুই, আট একে আট আর দুই হবে দশ। আচ্ছা তেরো দুগুণে কত হবে? তেরো দুগুণে ছাব্বিশ। তারপরে ছয় তেরো কত? দেখো তিন ছয় আঠারোর আট হাতে আছে এক, ছয় একে ছয় আর এক হবে সাত, আটাত্তর, ঠিক আছে? তেরো দিয়ে যদি আমি ছয়কে গুণ করি তাহলে হবে আটাত্তর। আবার দেখে গুণটা দেখো, তিন ছয় আঠারোর আট হাতে এক, ছয়কে ছয় আর এক হবে সাত। আচ্ছা চার তেরো কত? দেখো আমরা গুণ করব চার দিয়ে তেরোকে গুণ করব, তিন চারে বারো, বারোর দুই হাতে আছে এক, চার একে চার আর এক কত হবে? পাঁচ, বাহান্ন। ওকে, আবার দেখো নয় দিয়ে আমি তেরোকে গুণ করব, তিন নং সাতাশ, সাতাশে সাত হাতে আছে দুই, নয়কে নয় আর দুই কত হবে? নয় দশ এগারো, এখানে হলো একশো বারো। তারপর দেখো তিন তেরো উনচল্লিশ তো লিখলামই। এরপর দেখো পাঁচ দিয়ে আমি তেরোকে গুণ করব, তিন পাঁচে পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, পাঁচ একে পাঁচ আর এক কত? ছয়, পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি। এবার তেরোকে আমি তেরো দিয়ে সাত গুণ করব, ঠিক আছে?
তিন সাতে একুশ, একুশের এক, হাতে কত? দুই, সাত থেকে সাত আর দুই কত? আট, নয়, একানব্বই। তাহলে দেখো এভাবে আমি গুণ করে করে ফুলের যেই অঙ্কটা ফ্লাওয়ারের মতন করে যে অঙ্কগুলো ছিল এটা আমরা কমপ্লিট করেছি। তো তোমাদের যদি এরকম ফুল দিয়ে সাজানো কোনো অঙ্ক আসে আশা করি তোমরা করতে পারবে, ঠিক আছে? তারপরে দেখো ফুলের অঙ্কটার উপরে যে গুণগুলো দিয়েছে, এখানে গুণগুলো আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো চোদ্দোর সাথে এক গুণ করলে কত হবে? চোদ্দো হবে না? চোদ্দোর সাথে এক গুণ করলে চোদ্দো একে চোদ্দো। দেখো তো চোদ্দোটা এখানে কোথায় আছে? চোদ্দো আছে হচ্ছে এখানে। তাহলে আমরা কি করব? দাগ টেনে দিব, সঠিক উত্তরের সাথে আমরা দাগ টেনে দিব। চোদ্দো দোকানে কত? আটাশ হয়। আটাশ, চোদ্দো দোকানে হচ্ছে আটাশ, এই যে আটাশ। তাহলে এই যে চোদ্দো দোকানে আটাশ আমরা মিলিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো তিন চোদ্দ, তিন চারা বারোর দুই বসবে, হাতে এক, তিন একে তিন আর এক চার, বিয়াল্লিশ। দেখো তিন চোদ্দ বিয়াল্লিশ, এই যে বিয়াল্লিশ নিচে আছে, এই মিলিয়ে দিলাম। তারপরে দেখো চোদ্দো দিয়ে চোদ্দো দিয়ে পাঁচকে গুণ করলে কত হবে? চার পাঁচে বিশের শূন্য, হাতে দুই, পাঁচে পাঁচ আর দুই কত? সাত, সত্তর হবে। আচ্ছা, তাহলে চোদ্দো গুণ পাঁচে সত্তর, এই যে সত্তর, এই হলো সত্তর। আচ্ছা, এবার ছয় দিয়ে চোদ্দো ছয় চার ছয় চব্বিশের চার, লাস্টে চার কোথায় আছে? এই যে দুইটার মধ্যে আছে, চব্বিশের চার, হাতে দুই, ছয়কে ছয় আর দুই কত? আট, চৌরাশি। তাহলে এটা হবে এই যে চৌরাশি, ছয় চোদ্দো চৌরাশি, মিলিয়ে দিব। সাত চোদ্দো, চার সাতা আটাশের কত? চার সাত আটাশের আট, এখানে আটের আছে যে দুইটা আছে, আটাশের আট, হাতে দুই, সাত থেকে সাত আর দুই কত? আট, নয়, আটানব্বই, এই যে আটানব্বই, সাত চোদ্দ আটানব্বই। আট চোদ্দ কত? চার আটা বত্রিশের দুই, লাস্টে দুই আছে কোনটা? এটা হয়ে গেছে, লাস্টে দুই আছে এইটা। আচ্ছা, চার আটা বত্রিশের দুই, হাতে তিন, আটে আটেকে আট আর তিন কত? আট, নয়, দশ, এগারো, এই যে এগারো, একশো বারো, ঠিক আছে? এই দিয়ে দিলাম একশো বারো। তারপরে দেখো চোদ্দো দিয়ে আমি নয়কে গুণ করলে কত হবে? চার নং ছত্রিশের ছয়, হাতে তিন, নয়কে নয় আর তিন কত? নয়, দশ, এগারো, বারো, এই যে একশো ছাব্বিশ, এটা উত্তর হবে একশো ছাব্বিশ। তারপর দশ চোদ্দো কত? চোদ্দো একে চোদ্দো আর শূন্য একশো চল্লিশ, এই যে দশ চোদ্দো একশো চল্লিশ। তাহলে দেখো এইটা হচ্ছে আমাদের চুয়াল্লিশ নম্বর পেজে নিচে ফুল দিয়ে কতগুলো গুণ দিয়েছিল, এটা আমরা কমপ্লিট করলাম। আর এখানে হচ্ছে ম্যাচিং করতে দিয়েছিল, গুণ করে করে এখানে রেজাল্ট দেওয়া আছে। আর এখানে চোদ্দো একে কত, চোদ্দো দুগুণে, মানে চোদ্দোর নামতাটা তোমাদের দেয়া আছে, তোমরা সঠিক উত্তরের পাশে টান দিয়ে সঠিক উত্তরটা মিলাবে, ঠিক আছে? তাহলে দেখো আমাদের কিন্তু মিলিয়ে ফেলেছি আমরা, আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আশা করি চুয়াল্লিশ নম্বর পেজটা, ক্লাস চুয়াল্লিশ নম্বর পেজের অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।